তো নমস্কার কাকু, প্রথমে জানতে চাইবো কীরকম আছেন?
ভালো আছি।
আচ্ছা, প্যান্ডেলের কাজ তো মোটামুটি অনেকটাই এগিয়েছে, তা আপনাদের প্লাইয়ের কাজ কি এখন চলছে?
এখন আমাদের ভেতরের কাজটা চলছে, ভেতরে মোটামুটি ফিফটি পার্সেন্ট কাঠের কাজটা হয়েছে।
আচ্ছা, আর মোটামুটি ঝিনুকের কাজ কবে থেকে হবে?
ঝিনুকের কাজ আমাদের গোডাউনে স্টার্ট হয়ে গেছে, মোটামুটি কাজ চলছে।
আচ্ছা, আর এমনি মানে ঝিনুকের যে কাজটা সেটা ভেতরে তো আগে হয় প্রত্যেকবার, তা ভেতরে কবে থেকে শুরু হবে?
হুম, ভেতরে আমাদের বাটামের কাজ হয়ে গেলেই আমরা কিছুদিন পর থেকেই আমরা স্টার্ট করে দিচ্ছি।
আর প্যান্ডেলের মূলত হাইট কতটা হয়েছে আপাতত?
ওই একশো সত্তর ফুটের মতো।
একশো সত্তর ফুট, মানে আর তো হাইট বাড়বে না, একশো সত্তরই।
না, ওটাও চুরো আছে, আর কিছুটা বাড়বে।
আচ্ছা, ওর ওপরে চূড়ো বসবে। আর মূলত লাইটিং এবার কী থাকছে?
লাইটিং দেখো, গত বছর গ্র্যান্ড লিসবোয়া এক ধরনের চমক ছিল, এবছরও মন্দির হিসাবে আরেক ধরনের চমক থাকবে, লাইটিংয়ের চমক থাকছে থাকছে
মানে লেজার শোটা থাকছে। আর মূলত যেহেতু আশেপাশে কোনো এয়ারপোর্ট নেই, সেই জন্য উচ্চতাটার এখানে কোনো সমস্যা নেই।
না, আমাদের এখানে সেই সমস্যাটা নেই।
হ্যাঁ, সেই জন্য মানে হাইটটা যেরকম বড় হয়েছে সেরকম মোটামুটি এবছর এর সাথে বিভিন্ন লাইটিংও থাকছে আপনাদের, তাই তো?
একদম
আর মূলত আগের যে দু বছর টাওয়ার হয়েছিল, এবার তো মন্দির হচ্ছে, তা মন্দির আর টাওয়ারের
মন্দির কাম টাওয়ার, এটা যা উচ্চতা হয়েছে টাওয়ারের টাওয়ারের সাইজেরই হয়ে গেছে।
মানে মানুষ দু ধরনের দেখতে পাবে। আর মূলত আপনাদের ভেতরে মায়ের যে জায়গাটা, সেই জায়গাটা দিয়ে এবং ভেতরটা কবে কমপ্লিট হবে?
ভেতরটা আমরা চাইছি এক মাস আগে শেষ করে দেওয়া।
এক মাস আগে। আর মোটামুটি আপনাদের ঝিনুকের কাজ যে রয়েছে, যারা করছে তারা কোথা থেকে এসছে?
তারা বিভিন্ন জায়গা আছে, মেদিনীপুর আছে, হাবড়ার আছে, আমাদের লোকালের আছে।
আর বিগত দু বছর ধরে যে ভাইরালটা হয়েছে, এবার আপনারা কতটা আশাবাদী?
ভাইরাল তো এখনই হয়ে গেছে, তোমাদের সোশ্যাল মিডিয়ায় তো বুঝতে পারছো, ট্রেনে বাসে চায়ের দোকানে সবসময় আলোচনা হয়। আইটিআই আইটিআইয়ের পুজো একদম বাস বাস পোতা থেকেই একটা সবার মনের মধ্যে আগ্রহ থাকে এবং আলোচনা চলতেই থাকে।
আর মূলত এবার আপনারা মানে আশাবাদী যে আরও দু বছরের থেকে এবার আর কি ভিড়টা আরও বেশি হবে,
না, এবার তো দু হাজার টাওয়ারের সাথে যে যারা দর্শনার্থী আছে তারা আসবে, প্লাস মন্দিরের সাথে দর্শনার্থী, দুটো একসঙ্গে মিলিতভাবে এবার লোকটা দর্শন।
মন্দিরেরটা পাচ্ছে। আর ভেতরে কি মাতৃ প্রতিমা কি মানে প্রত্যেকবার যেরকম হয় সেরকমই থাকে, মানে এবারও সোনায় সুসজ্জিত থাকছে প্রতিমা।
হ্যাঁ, সেনকো গোল্ডের সোনার সাজে অলঙ্কৃত হচ্ছে।
আর প্রতিমাটা মানে কোন শিল্পী এবং কোথা থেকে সেটা যদি একটু জানা যেত।
এটা মেদিনীপুর, মূলত মেদিনীপুরের লোক করছে।
মানে ঠাকুরটা মেদিনীপুর থেকেই আসে। আর ঠাকুর এখানে আপনারা কবে মানে মণ্ডপে ঢোকে ঠাকুর?
মহালয়ার আগের দিন
মহালয়ার আগের দিন। উদ্বোধন?
উদ্বোধন, মহালয়ার একদিন আগে বা পরে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, তো ওনার ডেটটা এখনই পাওয়া যায় না, যখন পাওয়া যাবে আমরা বলে দেবো।
আচ্ছা, আর এবছর দু হাজার চব্বিশ সালে ভিড় নিয়ে আপনারা মানে আশাই করতে পারছেন যে অনেকটা ভিড় হবে, তা কীরকম মানে সতর্ক থাকছে?
সতর্ক, গত বছর যেমন প্রশাসনিক ক্লাব কর্মকর্তা যেভাবে স্মুথলি একসঙ্গে অজস্র লোক একবারে যে যেরকমভাবে গতবার কোনো অসুবিধা হয়নি, সেইভাবেই আমাদের এবারও।
আচ্ছা, আর এবার দেখতে পাচ্ছি গেটটা অনেকটা বড় হয়েছে, এন্ট্রি গেট। তা মূলত এবছর দু হাজার চব্বিশ সালে আপনাদের তো আকর্ষণ অলরেডি ভাইরাল হয়েই গেছে এই এত সুন্দর প্যান্ডেল। তা আপনাদের মানে আপনার কীরকম লাগছে যে এত সুন্দর প্রত্যেক বছর?
এবং সবসময়ের জন্যই যখনই ভাইরাল হবে নিজে থেকে তো একটু গর্বিত বোধ হয়। আর এটা সম্পূর্ণ হয়েছে যা দর্শকদের জন্য এবং সোশ্যাল মিডিয়ার জন্য, তাদের ধন্যবাদ জানাই আমার এই ভালো লাগা এবং আমার এই কাজকে ছড়িয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আর আপনার ঝিনুকের যে কাজটা রয়েছে, সেই ঝিনুকের কাজের সাথে কি কোনো কাঁচের কাজ থাকছে?
না, কাচের কাজ থাকছে না। আমাদের সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন ধরনের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে হস্তশিল্পের মাধ্যমে আমরা
আচ্ছা, মণ্ডপের বাইরে আর ভেতরে তাহলে ঝিনুকের কাজ করতে হবে।
ঝিনুকের কাজ হচ্ছে।
আর একটা জিনিস জানতে চাইবো লাস্ট, যে আপনাদের এই যে বৃষ্টি হচ্ছে যে, তা এতটা উচ্চতায় উঠে কি কাজ করতে কিছু অসুবিধা হচ্ছে?
না, বৃষ্টিতে একটু প্রবলেম হয়, সাবধানে কাজ করতে হচ্ছে, সাবধানে কাজ করতে হচ্ছে।
বারবার ওঠানামার ব্যাপারটা যেহেতু আছে।
এমনি প্যান্ডেলে কোনো ক্ষতির সম্ভাবনা আছে?
না, সেরকম কিছু এখন হচ্ছে।
আর সর্বশেষ দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
আচ্ছা।
দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি লুমিনাস ক্লাব তরফ থেকে এবং আমার থেকে, যে প্রতি বছর আপনারা এই গত দু বছর টাওয়ার দেখেছেন, এবার যে মন্দিরটা হচ্ছে মন্দিরটা উপভোগ করুন, আসুন, দেখুন, স্মুথলি ঢুকতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবার কিন্তু মণ্ডপের ভেতরে ঢুকে যাব। যেরকমভাবে ভেতরে ঢুকেছি তোমরাও মনে করো যে মণ্ডপের ভেতরে ঢুকছো, তাহলে কিন্তু মেন ভিডিওটা এনজয় করা হয়েই যাবে। তবে যাই হোক না কেন, এবারে কিন্তু গেটটার চওড়াটা অনেকটাই রয়েছে, আর ভেতরে কাজ চলে গেছে। সাইডের ওগুলো দেখে মনে হচ্ছে যেন গিটার গিটার রাখা রয়েছে অনেক, তবুও ওগুলো ভেতরে ডিজাইনিং চলছে। তো কী ডিজাইনিং চলছে সেটা আমার একদমই আন্দাজে নেই, তো সেটাই গিয়ে দেখার চেষ্টা করি। আর ভেতরে কিন্তু ঢুকে যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু কত পরিমাণে কাজ রানিং চলতে রয়েছে, এবং ভেতর ডিজাইনিংটা কিন্তু একটা অন্যরকমই। গেলবার যেরকম ছিল একটা টাওয়ার, সেই টাওয়ারের ভেতরে কীরকম ছিল একটা অংশটা জাস্ট গ্লোব, আর ভেতরে একটা সুন্দর একটা ডিজাইনিং সেরকম ছিল না, কিন্তু কালারিং বা কাঁচের যেগুলো ব্যাপারটা ছিল সেরকম। আর এইবারে কিন্তু আবার সেই পুরোনো দিনের মতন কিন্তু ডিজাইনিংগুলো ভেতরের করা হচ্ছে, আর বাইরে ঝিনুকের ডিজাইনিং হবে এবং ভেতরে কিন্তু সুন্দর ডিজাইনিং করা হচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, এই দিয়েই দেখাবো, আর সেরকম কিছু দেখানোর নেই। আর নতুন আপডেট আসবে একেবারে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের, তার আগে আইটিআই এর ভেতরে ডিজাইনিংগুলোটাও কিন্তু মারাত্মক হবে, আর তোমরা তাড়াতাড়ি চলে আসবে। এবং মহালয়ার কিন্তু আগেই উদ্বোধন হয়ে যাবে। আর কি দেখাবো, আর কোনো কিছু দেখানোর নেই।
ব্যাস, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আবারও দেখা হবে কোনো একটা হিস্টোরিক্যাল ব্লগে বা কোনো একটা ফেস্টিভ্যাল ব্লগে। তবে সরি তবে হিস্টোরিক্যাল ব্লগ কিন্তু এখনই আনতে পারবো না। হিস্টোরিক্যাল ব্লগ আসবে কবে? এই যে পুজোটা চলে যাবে, তারপরে ধরুন কালী পুজোটা চলে গেল, তারপরে মাঝখানে কিছু সময়টা ফাঁকা থাকবে, সেই সময় কিন্তু হিস্টোরিক্যাল প্লেসের ব্লগ অবশ্যই আসবে। তবে আবারও দেখা হবে এ নাইন স্কোয়ার পার্কের ভিডিওতে, কারণ কি ওটা নতুন আপডেট আনতে হবে, ওটা অবশ্যই পনেরোই আগস্টের পরে আনবো। কারণ কি পনেরোই আগস্টের পরে এলেই একমাত্র এ নাইন স্কোয়ার পার্কের কিছু নতুনত্ব জিনিস দেখা যাবে, থ্রি ডি প্যান্ডেল, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আর আমার আগের ভিডিওগুলো যদি ভালো লাগে, এই ভিডিওটা যদি ভালো লাগে তবে গিয়ে আমার আগের ভিডিওগুলোকে দেখে নাও, ওগুলোও ভালো লাগবে, নতুন কিছু আপ জানতে পারবে এবং এ নাইন স্কোয়ার পার্কের বিষয়ে জানতে পারবে। আর তোমরা তো এই, এই নিয়ে iti মোড়ে তিন নম্বর ভিডিও দেখছো, তো নতুন কিছু আপডেট তোমরা অবশ্যই পেয়েছো। এবং যদি ভালো লেগে থাকে, যদি ইচ্ছা হয় তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেই পারো।